আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা শিখব যে Vulnerability Assessment আর penetration Testing এর মধ্যে আসলে পার্থক্যটা কি, কোনটা কি কাজ করে, কোন পরিস্থিতিতে কোনটা দরকার হয়। সাইবার সিকিউরিটিতে কেরিয়ার করতে চাইলে এই দুটোর পার্থক্য খুব পরিষ্কারভাবে জানা জরুরি। তো Vulnerability Assessment হলো দুর্বলতা খুঁজে বের করার একটা প্রক্রিয়া। তো মেইন অবজেক্টিভ হচ্ছে সিস্টেমে কোথায় দুর্বলতা আছে তা খুঁজে বের করা, রিস্ক লেভেল নির্ধারণ করা, লো, মিডিয়াম, হাই বা ক্রিটিক্যাল আছে কিনা। Vulnerability Assessment কিভাবে কাজ করে? তো অটোমেটেড স্ক্যানিং যেমন নেসাস, ওপেনভাস এইসব টুলস ইউজ করে, নোন ভালনারেবিলিটিস লিস্ট থেকে চেক করে, সিস্টেম মিসকনফিগারেশন আইডেন্টিফাই করে, রিপোর্ট তৈরি করে বা রেমিডিয়েশন সাজেশন দিয়ে। তো কি পয়েন্ট হলো Vulnerability Assessment দুর্বলতা খুঁজে পায় কিন্তু এক্সপ্লয়েট করে না, অর্থাৎ এটি পরীক্ষা করে না যে এই দুর্বলতা ব্যবহার করে সিস্টেমে ঢোকা যায় কিনা। যেমন আপনার ওয়েবসাইটে আউটডেটেড পিএইচপি ভার্সন পাওয়া গেল, সার্ভারে twenty one F T P port open আছে, ডাটাবেজে উইক পাসওয়ার্ড ডিটেক্ট হলো। তো এগুলো শুধু পাওয়া গেল কিন্তু এদের এক্সপ্লয়েট করা হলো না। তো penetration testing হলো ইথিক্যাল হ্যাকিং এর গভীর প্রক্রিয়া, যেখানে টেস্টার সিস্টেমে প্রবেশ করার চেষ্টা করে। তো মেইন অবজেক্টিভ হলো বাস্তবে আক্রমণকারীর মতো আক্রমণ করা, দুর্বলতাকে এক্সপ্লয়েট করে দেখানো, কতটা ড্যামেজ করা সম্ভব তা প্রমাণ করা। Penetration Testing কিভাবে কাজ করে? তো প্রথমেই রিকনাইসেন্স। তো এই ধাপে টার্গেট সম্পর্কে যত সম্ভব তথ্য সংগ্রহ করা হয়, যেমন I P, domain, sub domain, email, open service এগুলো। তো উদ্দেশ্য হচ্ছে যে টার্গেটকে ভালোভাবে বুঝে পরবর্তী আক্রমণের প্রস্তুতি নেওয়া। সেকেন্ড হচ্ছে স্ক্যানিং অ্যান্ড ইনুমারেশন। টার্গেটের system, port, service, operating system বা ইউজার লেভেলের তথ্যগুলো আরো গভীরভাবে স্ক্যান করা হয় এখানে। তো উদ্দেশ্য হচ্ছে যে কোন কোন জায়গায় আক্রমণ করা যায় সেই অ্যাটাক সারফেস খুঁজে বের করা। তো এরপর আছে ভালনারেবিলিটি অ্যানালাইসিস। টার্গেটে পাওয়া সার্ভিস বা কনফিগারেশনের মধ্যে কোনো দুর্বলতা আছে কিনা তা বিশ্লেষণ করা হয় এখানে। তো উদ্দেশ্য হচ্ছে এক্সপ্লয়েটেবল দুর্বলতাটা খুঁজে বের করা। এরপর আছে এক্সপ্লয়টেশন, এটা হচ্ছে মেইন হ্যাকিং পার্ট। এখানে শনাক্ত করা দুর্বলতাকে কাজে লাগিয়ে সিস্টেমে প্রবেশ করার চেষ্টা করা হয়। এর উদ্দেশ্য হচ্ছে সত্যি হ্যাক করা যায় কিনা সেটা প্রমাণ করা। এরপর আছে প্রিভিলেজ এসকেলেশন, যে অ্যাক্সেস পাওয়ার পর সেটা বাড়িয়ে অ্যাডমিন বা রুট লেভেলে যাওয়ার চেষ্টা করা হয় এখানে। এর উদ্দেশ্য হচ্ছে যে সম্পূর্ণ কন্ট্রোলে নেওয়া। এরপর আছে মেইনটেইনিং অ্যাক্সেস। তো এটা যদিও অপশনাল, সিস্টেমে আবার ফিরে আসার জন্য ব্যাকডোর বা স্থায়ী অ্যাক্সেস সেট করা, যে পরবর্তী টেস্টের জন্য যদি আবার অ্যাক্সেস বজায় রাখা যায়। এর উদ্দেশ্য হচ্ছে পরবর্তী টেস্টের জন্য অ্যাক্সেস বজায় রাখা। তো এরপর আছে report plus proof of concept. সবশেষে কিভাবে অ্যাক্সেস পাওয়া গেল, কোন দুর্বলতা এক্সপ্লয়েট করা হলো, তার ঝুঁকি এবং সমাধান, সবকিছু বিস্তারিত রিপোর্ট আকারে এখানে লেখা হয়। তো এর উদ্দেশ্য হচ্ছে ক্লায়েন্ট বা কোম্পানিকে clear evidence plus fix guidance দেওয়া। কি পয়েন্ট হলো, পেন টেস্টিং শুধু দুর্বলতা খুঁজে পায় না, বরং দুর্বলতাকে কাজে লাগিয়ে অ্যাক্সেস পাওয়ার চেষ্টা করে। যেমন এসকিউএল ইনজেকশন ব্যবহার করে ডাটাবেস থেকে ডাটা বের করা হয়, উইক পাসওয়ার্ড ব্রুট ফোর্স করে এসএসএইচ অ্যাক্সেস পাওয়া হয়, ক্রস সাইট স্ক্রিপ্টিং দিয়ে অ্যাডমিনিস্ট্রেশন হাইজ্যাক করা হয়। তো এগুলো হলো real world simulation. Vulnerability assessment এবং penetration testing কখন কোনটা দরকার হয়? তো ভালনারেবিলিটি অ্যাসেসমেন্ট দরকার হয় যখন রেগুলার মান্থলি সিকিউরিটি চেক করা হয়, কমপ্লায়েন্স রিকোয়ারমেন্ট থাকে, রিসোর্স কম থাকে বা ইনিশিয়াল স্ক্যানিং দরকার হয়। আবার penetration testing দরকার হয় যখন রিয়েল ওয়ার্ল্ড হ্যাকিং সিমুলেশন দরকার, নিউ অ্যাপ্লিকেশন লঞ্চ হচ্ছে, হাই সিকিউরিটি অ্যাসুরেন্স প্রয়োজন। তো এই দুইটার মধ্যে রিয়েল লাইফ এক্সাম্পল যদি দেই, যে ধরুন আপনার বাড়ির দরজা ঠিক মতো লাগানো নেই, ভালনারেবিলিটি অ্যাসেসমেন্টের ক্ষেত্রে মিস্ত্রি এসে শুধু বলল যে দরজা দুর্বল, লক পুরনো, স্ক্রু ঢিলা, শুধু খোঁজ দিল কিন্তু টেস্ট করলো না যে দরজা ভাঙা যায় কিনা। তো penetration testing এর ক্ষেত্রে একজন ethical হ্যাকার এসে দরজা খুলে দেখালো, দেখেন আমি দশ সেকেন্ডে দরজা খুলে ফেললাম। তো এখানে প্রমাণ দেখানো হলো। তো সোজা কথায় ভালনারেবিলিটি অ্যাসেসমেন্ট হলো স্ক্যানিং প্লাস খুঁজে বের করা, আর penetration testing হলো ethical হ্যাকিং প্লাস প্রুভ করা। তো আপনি সাইবার সিকিউরিটি শিখতে চাইলে দুটোই জানা জরুরি, কারণ এই দুই কাজ একে অন্যকে পরিপূর্ণ করে। তো আজকের ভিডিওতে ভালনারেবিলিটি অ্যাসেসমেন্ট এবং penetration testing সম্পর্কে মোটামুটি একটা আলোচনা করা হলো। তো পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।